হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফরিদপুরের বীজ ভবনে আসছি। এখানে সূর্যমুখী ফুলের বাগান আর সরিষা ফুল আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকে। হ্যালো গাইস, আমরা হাঁটতেছিলাম দুই পাশে, এক পাশে সরিষা ফুলের বাগান, এখানে আবার সুন্দরী আপুরা সেলফি নিতেছিল তাই দেখতেছিলাম। এ পাশে আবার সূর্যমুখীর বাগান, ফুলের বাগান আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, ফুল দেখতে দেখতে আমরা দুজনও একটু ক্যামেরার সামনে আসছি, কারণ এখন আমরা চলে যাচ্ছি। এখানে ফুল ছাড়া আর দেখার মতো কিছুই নেই। আর দেখতে পাবেন সবাই এসে ছবি তুলতেছে। এই যে দেখেন কত মানুষ ছবি তুলতেছে। আরও চমলকা আপুর ওই যে সামনে শাড়ি পরে আসতেছে। এই যে দেখেন, আমরা যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, ভিডিওটা এখানেই শেষ।